আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের আরেকটি নতুন সাকসেস কেস নিয়ে আসছি। আহ, আমাদের একজন পুরাতন পেশেন্ট, ওনার নাম মেজবাউদ্দিন। উনি যদি আমাদের ডায়েরিতে একটু দেখাই, বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রথম আমাদের কাছ থেকে ওষুধ নিছে, তাই তো মেজবাউদ্দিন সাহেব?
জি, জি।
আপনার কষ্টগুলো কি কি ছিল?
কষ্ট ছিল, ব্যথা ছিল, প্রায় হাঁটুর মধ্যে ঝিমঝিম করতো।
হুম হুম
তারপর মানে বেশিক্ষণ ওই হাঁটলে আর কি, মানে
কতদিন যাবত সমস্যা ছিল? কতদিন পর্যন্ত সমস্যাটা ছিল?
তো তিন তিন চার বছর।
তিন চার বছর। আচ্ছা, ওনার এখানে আমরা দেখতে পাচ্ছি ওনার রিপোর্ট আমাদের এখানে লেখা আছে, ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ ছিল ওনার, এটা লাম্বার থ্রি ফোর এবং ফোর ফাইভ এই দুইটা লেভেলে ছিল ওনার। হ্যাঁ, নার্ভের উপরে যথেষ্ট চাপ ছিল, কম্প্রেসার ছিল, আমি লিখে রেখেছি। তো আপনি সর্বমোট আমাদের কাছ থেকে দুই মাস ওষুধ খাইছেন, তাই তো?
হ্যাঁ, দুই ফাইল দুই ফাইল।
দুই মাস ওষুধ খাওয়া হয়েছে, আর এক মাস ওষুধ এখন নিয়ে যেতে আসছে। মানে এক মাস ওষুধ নিতে আসছেন, এটা ঠিক আছে, কিন্তু এই দুই মাসে আপনার আর কোনো মানে কষ্ট আছে এখন?
না, ওষুধ খাওয়ার পরে কোনো ব্যথা আর নতুন করে কোনো ব্যথা হয় নাই।
নাই। যাক, স্বাভাবিক কাজকর্ম সব করতে পারতেছেন।
হ্যাঁ, স্বাভাবিক কাজকর্ম।
আচ্ছা, যারা মানে এই যে বিভিন্ন জায়গায় আপনিও তো চিকিৎসা নিছেন, মানে হোমিওর উপরে আস্থা রাখতে পারতেছে না পিএলআইডি নিয়ে, তাদের পক্ষে আপনি একটু কি বলবেন, এটা যদি বলতেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, হোমিও তো ভালো। আমি খাইয়ে তো অনেক উপকার হয়েছি। আমি তো অলরেডি ই অপারেশন ডেট পড়ে গেছিল। ডেট পড়ে যাওয়ার পরে, হ্যাঁ, পরে আপনার কাছে আসলাম, আইসা পরে খাইলাম, পরে অপারেশন বার করলাম না।
অপারেশনের ডেট পড়ছিল আপনার। আচ্ছা, যাক, শকর আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিলে অনেক ভালো।
আহ, আমরা ওনার এইখানে হিস্টোরিটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, গ্রিন রোড থেকে উনি আসতো। আপনারা যদি ওনার সাথে কথাও বলতে চান, কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। মেজবাউদ্দিন সাহেব খুব ভালো মানুষ, উনি আসলে উইলিংলি আজকে আমাদেরকে এটা আনন্দ সহিত ভিডিওটা দিছে এই জন্য, যাতে যারা কষ্ট করতেছে, তাই তো মেজবাউদ্দিন সাহেব, অন্যরা যাতে এই সেবাটা অন্ততপক্ষে নিতে পারে। হোমিওতে যে আসলে পিএলআইডি ভালো হয়, এটার অনেক নজির এর আগেও আমরা দেখাইছি। ওনারা আমাদের সফলতা দেখেই আমাদের কাছে এসে চিকিৎসা নিছে। আরও একটা নতুন সফলতা আমরা দাঁড়া করানোর চেষ্টা করলাম আজকে। তো সকলকে আন্তরিক ধন্যবাদ, মেজবাউদ্দিনকেও ধন্যবাদ আমাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করার জন্য।